মাত্র কয়েকদিনে ডিম থেকে জন্ম নেয় প্রকৃতির অনন্য প্রাণ হাজারো ব্ল্যাক সোলজার ফ্লাই লার্ভা। আজ আপনাদের দেখাবো ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের ডিম হ্যাচিং পদ্ধতি। ডিম হ্যাচিংয়ের জন্য প্রথমত আপনাকে কাঠগুলো থেকে ডিম ছাড়িয়ে নিতে হবে। আপনার লাভ কেসে থাকা মিডিয়া, অর্থাৎ যে কাঠের টুকরোগুলো দিয়েছেন সেখান থেকে প্রথমত আপনাকে ডিম সংগ্রহ করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা ডিম সংগ্রহ করছি। এভাবে আপনাকে ডিম সংগ্রহ করতে হবে। তারপর লার্ভাগুলোর জন্য খাদ্য তৈরি করতে হবে। আপনি যার উপরে হ্যাচিং দেবেন, এই গামলাতে দেখলেন যে আমরা খাদ্য তৈরি করেছি। আমরা মূলত এখানে ব্যবহার করছি মুরগির ফিড, যেগুলোকে মোলায়েম করে গুলতে হবে। তারপর এই যে একটা নেট দেখতে পাচ্ছেন, এমন নেট যার উপরে আপনি ডিমগুলো দিয়ে দেবেন। দেখুন পুরো প্রক্রিয়াটা আবারও। প্রথমত ডিম সংগ্রহ করতে হবে কাঠগুলো থেকে, তারপর খাবার তৈরি করতে হবে, আর ওই ডিমগুলোকে একটা নেটের উপর রেখে দিতে হবে। এখানে আমরা যে পাত্রটা ব্যবহার করেছি এটা হচ্ছে বয়ম। বয়মের দুই পাশ কেটে উপরে নেট বেঁধে দিয়েছি, তার উপরে ডিমগুলো দিয়ে দেওয়া হচ্ছে। খাদ্য হিসেবে আপনারা যেমন ইচ্ছে তেমনটা ব্যবহার করতে পারেন, তবে একটা বিষয় সতর্কতার সহিত খেয়াল রাখতে হবে, খাদ্যটা যেন সহজপ্রাচ্য হয়, মোলায়েম হয়। আপনারা যখন খাদ্যগুলো গুলবেন তখন সেটাকে মোলায়েম করে গুলবেন, খুদে লার্ভাগুলো নেট থেকে পড়ে গিয়ে যেন এখানে সহজে খাদ্য গ্রহণ করতে পারে। আমরা এখানে ব্যবহার করছি মুরগির ফিড। সচরাচর আমরা নতুন উদ্যোক্তাদের এটাই সাজেস্ট করি। অন্য পদ্ধতিতে হ্যাচিং দেওয়া যায়, আপনারা চাইলে কাঠগুলো নিয়ে নেটের উপর রেখে হ্যাচিং দিতে পারবেন সরাসরি হাউজে, কিন্তু সেটাতে ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখেন, এই পাত্রটা যেই পাত্রে ডিম দেওয়া ছিল সেটাকে আমরা নিয়ে গামলায় যে খাদ্য গুলেছিলাম তার উপর বসিয়ে দিয়েছি। এইভাবে আপনাকে দিতে হবে, বিষয়টা খেয়াল করুন, অত্যন্ত সহজ। তারপর এই গামলাটাকে একটা কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা কাপড় দিয়ে গামলাটাকে ঢেকে দিলাম। আরও কয়েকটা গামলা হ্যাচিং দেওয়া বাদ আছে। এখন আপনারা দেখুন, আপনাদের খেয়াল করেন ভালোভাবে যে আমরা এখানে ব্যবহার করছি একটা বয়ম, চকলেটের বয়ম। এই বয়মটাকে কেটে দুই পাশ ফাঁকা করেছি, তারপর একটা অংশে উপরি অংশটাতে নেট বেঁধে দিয়েছি। এভাবে আপনারা একটা নেট দিয়ে রাবার দিয়ে বেঁধে দেবেন, তার উপরে ডিমগুলো রাখতে হবে। মুরগি ফিড যেটা এখন গোলা হচ্ছে, এটাকে পানি দিয়ে এইভাবে আপনি যদি কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রাখেন তাহলে আপনা আপনি এটা মোলায়েম হয়ে যাবে। আমরা তাৎক্ষণিক দিচ্ছি, তাই একটু সময় লাগছে। যখন মুরগির ফিডটা একদম মোলায়েম হয়ে যাবে, আপনারা চেষ্টা করবেন সামান্য একটু পানি বেশি রাখার, কারণ খাদ্য পরবর্তী সময় গিয়ে পানি শুষে নেবে। যেহেতু এটা হ্যাচিং হতে তিন চার দিন সময় লাগবে ডিমটা, একটু পানি বেশি রাখবেন, তাতে সুবিধা হয়।
মুরগির ফিডটা গোলা শেষ হয়ে গেলে আপনাকে ওই নেট, যে নেটের উপরে ডিমটা দিয়েছিলেন সেটা এনে তার উপর বসিয়ে দিতে হবে। আমি দুইবার করে বিষয়টা আপনাদের বোঝানোর চেষ্টা করলাম, দেখানোর চেষ্টা করলাম, অবশ্যই আপনারা বুঝে গেছেন। এই যে পাত্রটা আছে, যে গামলাটা আছে, এই গামলাটাকে এখন এর উপরে নেট একটা ওড়নার কাপড় দিয়ে বেঁধে দিলেই হবে। দেখুন, এটা কিন্তু ডিম হ্যাচিং দেওয়া ছিল। ডিম হ্যাচিং পরবর্তী এটা ছয় দিন বয়স, অর্থাৎ ডিম হ্যাচিং হয়েছে তিন দিনের বেলায়, তারপর এটা ছয় দিন হয়ে গেছে, অর্থাৎ এই পাত্রে ছিল। দেখেন তারপরের অবস্থাটা কেমন হয়। ডিম হ্যাচিং পরবর্তী আপনার এমন হয়ে যাবে। যদি যে পাত্রে আপনি ডিম হ্যাচিং দিয়েছেন সেখানে খাদ্য হিসেবে যেটাকে ব্যবহার করেছিলেন সেটা খুব বেশি ভেজা না থাকে, তাহলে এই অবস্থায় চলে আসবে। আমরা অনেকগুলো গামলা দেখাই আপনাদের যেগুলোতে ডিম হ্যাচিং দেওয়া ছিল। এটাও এটাও যে গামলায় দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ছয় দিন বয়সী, ছয় থেকে সাত দিন বয়সী। আপনারা চাইলে এমনটা করতে পারবেন যেখানে আরও দু একটা দিন বেশি রাখতে পারবেন। একটু খাবার যদি দিয়ে রাখেন তাহলে আরও দু একটা দিন বেশি রেখে তারপর গিয়ে হাউজে স্থানান্তর করতে পারবেন, কিংবা গামলা থেকে গামলায় স্থানান্তর করতে পারবেন। এখানে যদি এমনটা হয় যে দশ গ্রাম ডিম দেওয়া হয়েছে, তাহলে দশ গ্রাম ডিম কিন্তু এক গামলায়, দশ গ্রাম ডিম থেকে যে লার্ভা বের হবে সেই গামলা, সেই লার্ভা কিন্তু এক গামলায় কখনোই ধরবে না। অর্থাৎ আপনাকে করতে হচ্ছে কোনটা, গামলা থেকে গামলায় সেগুলোকে ভাগ করে দিতে হবে। কারণ দশ গ্রাম ডিম থেকে যদি বিশ তিরিশ কেজি লার্ভা হয় তাহলে এক গামলায় তো ধরবে না, যার কারণে আপনাকে গামলা থেকে গামলায় স্থানান্তর করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের এই ডিমগুলো হ্যাচিং পরবর্তী সময় কত ঝরঝরে আছে। এটা করতে গেলে যদি আপনাকে হিমশিম অবস্থার মধ্যে পড়তে হয় তাহলে কিছু ভুট্টা গুঁড়া যদি আপনি ছিটিয়ে দিয়ে রাখেন তাহলে দেখবেন যে কিছুক্ষণ পর, ঘন্টা খানেক পরে গিয়ে কিন্তু এগুলো ঝরঝরে হয়ে যাবে। তখন আপনি পাত্র থেকে পাত্রে স্থানান্তর করতে পারবেন, সেটা খুব সহজ হবে। প্রিয় দর্শক, আপনারা আজকে ভিডিওটা দেখছেন Dreamland Agro থেকে। Dreamland Agro বাংলাদেশের সর্ববৃহৎ ব্ল্যাক সোলজার ফ্লাই খামার। আমরা এই ভিডিওটা করলাম এই কারণে, গত কয়েকদিন যাবৎ আমার কাছে প্রচুর পরিমাণ ফোন আসছিল ডিম হ্যাচিং পদ্ধতি সম্পর্কে জানার জন্য। তখনই চিন্তা করেছি যে ডিম হ্যাচিং নিয়ে একটা ভিডিও করা দরকার। যদিও এর আগে আমার ইউটিউব চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, কিন্তু আজকে এটাকে করলাম, আর একটু বোঝানোর চেষ্টা করলাম। অবশ্যই এটা আপনাদের জন্য কাজের হবে। দেখতে পাচ্ছেন এই যে লার্ভাগুলো, এগুলো কিন্তু ডিম হ্যাচিং পরবর্তী ডিম হ্যাচিং যে গামলাতে গিয়ে দিয়েছিলাম সেই গামলাতে রয়ে গেছে। আমরা এখানে হালকা একটু খাবার দিয়ে দিয়েছিলাম, তারপর কি একটা ঝরঝরে অবস্থা। আর দেখেন কত হাজার হাজার লার্ভা, খুদে লার্ভা এখানে আছে। এই লার্ভাগুলোকে নিয়ে আপনাকে হাউজে দিয়ে দিতে হবে। এখানে আমরা সামান্য খাবার দিয়ে দিয়েছিলাম, দেখতে পেলেন। এভাবে আপনারা চাইলে যে আমি দু একটা দিন পর হাউজে দেই, কিছু খাবার দিয়ে দিতে পারেন।
তারপর আপনি দু একটা দিন পরে দিতে পারবেন। ডিম হ্যাচিংটা সচরাচর চার দিনেই হবে, তিন চার দিনেই হবে। তারপর গিয়ে আপনি আরও দুই চার পাঁচ দিন রাখতে পারবেন একটু একটু করে খাবার দিয়ে, তারপর হাউজে দিতে পারবেন। আর যদি বলেন যে না আমি পাঁচ দিনের বেলায় হাউজে দিলাম, সেটাও দিতে পারবেন। হ্যাচিং পরবর্তী বারো দিনের মাথায় পেয়ে যাবেন খাদ্য উপযোগী লার্ভা। আজকের ভিডিওতে আমি আপনাদের ডিম হ্যাচিং পদ্ধতি সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ড্রিমল্যান্ড অ্যাগ্রো সবসময় আপনাদের পাশে আছে। আজকে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।